এটা আমরা দেখছি এখনকার বাস্তবতাটা এটাই যে আসলে কিছুটা হলেও আমরা মুখোমুখি, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না।
জি।
কারণ হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থাটাই কিন্তু রোগী এবং চিকিৎসক মিলিতভাবেই কিন্তু চিকিৎসা ব্যবস্থা। এর সাথে আরও অনুষঙ্গ অনেক কিছু আছে, যেমন নার্স আছেন, প্যারামেডিক্স আছেন, আরও যেমন ফার্মাসিস্ট আছেন। কিন্তু মূলত কিন্তু সাধারণভাবে আমরা যদি বলি, চিকিৎসা কার্যে নিয়োজিত থাকেন চিকিৎসক এবং সেটা গ্রহণ করেন হচ্ছে রোগী।
জি।
তার সাথে রোগীর আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব এরাও থাকেন হয়তো কোনো কোনো সময়। এই মুখোমুখিটা যদি আমরা পজিটিভ সেন্সে বলি, তাহলে অবশ্যই চিকিৎসক তো রোগীর সাথেই সম্পর্কযুক্তই হবেন, মুখোমুখি থাকাটাই স্বাভাবিক।
জি।
কিন্তু আপনি যে অর্থে মুখোমুখি বলছেন সেটা হচ্ছে যে এটা একটা সাংঘর্ষিক ভাব বা রূপান্তরিত হয়েছে, যেইটা আসলে কখনোই কাম্য না।
মুখোমুখি। জি। জি।
এবং এটা দেখেন চিন্তা করে যে এটা কিন্তু দুজনের কারোর জন্যই কিন্তু সুখকর না।
হুম হুম। অবশ্যই।
কারণ রোগী তার রোগ চিকিৎসা করতে আসছেন, সে কিন্তু চিকিৎসকের কাছে আসছেনই কিন্তু একটা সলিউশন নেওয়ার জন্য।
জি।
আবার ডাক্তার তার প্রফেশনটাই তো রোগীকে নিয়ে, তো রোগীকে ছাড়া তো তারও চলবে না, কারণ সে তো তাহলে প্রফেশনালি আসলে সে ইনক্যাপাবল হয়ে যাবে।
হুম হুম। জি।
তো কাজেই দুজনের সাথে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হবে, স্বাভাবিক হবে এবং অত্যন্ত হৃদয়গ্রাহী একটা পারিবারিক একটা পরিবেশের মধ্যে দিয়ে তারা চিকিৎসা কার্য পরিচালনা করবেন। এটাই যেমন রুগীরাও কামনা করেন, চিকিৎসকদেরও কিন্তু এটাই কামনা করেন।
আমরা বেশ বিগত কয়েকদিনের ঘটনায় দেখছি যে এক একটা ঘটনা এগিয়ে হচ্ছে এবং সেটার ফলশ্রুতিতে খুব বেশি সাংঘর্ষিক রূপ ধারণ করছে। স্যার, আপনার অবজারভেশন কি? এটা আপনি তো আরও দীর্ঘদিন ধরে এই ব্যবস্থাপনার সাথে আছেন, প্রশাসনেও ছিলেন, তো আপনি আপনার ধারণা কি যে এটা কি আসলে বর্তমান সময়ের অস্থিরতার ফসল, নাকি এটার পেছনে কোনো কারণ আছে?
একটা কারণ আমার যেটা মনে হয় যে এখন কিন্তু রোগীদের এক্সপেকটেশন লেভেলটা অনেক হাই চিকিৎসকদের কাছে।
জি।
তো অনেক সময় চিকিৎসকরা কিন্তু তার যে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতার মধ্যে থেকে চিকিৎসা করতে গেলে কিন্তু সে তাকে স্যাটিসফাই করতে পারে না।
হুম হুম হুম। জি।
তো এটাই কিন্তু একটা মূল দ্বন্দ্বের ব্যাপার এবং রোগীর জানার কথাও না যে চিকিৎসক কী কী সীমাবদ্ধতার মধ্য দিয়ে তাকে চিকিৎসা দিচ্ছেন।
হুম হুম।
কিন্তু আমরা যারা চিকিৎসা কার্য মানে পরিচালনা করি তারা জানি যে কি পরিমাণ আমাদেরকে অনেক মানে অল্প রিসোর্স দিয়ে বেশি সংখ্যক মানুষকে চিকিৎসা দিতে হয়। এটা যেমন সরকারি হাসপাতালে প্রযোজ্য, সেরকম বেসরকারি হাসপাতালে বা যারা চেম্বার প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য।
জি।
অনেক সময় দেখা যায় যে তাদের সাথে যারা তাদের সহায়তা করার কথা, সেই সহায়তা করার দায়িত্ব যারা, তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন না।
জি।
আপনি প্রায়ই শুনবেন যে বড় বড় ডায়াগনস্টিক সেন্টার বা বড় বড় চেম্বার, যেখানে বড় বড় হাসপাতাল, তার আউটডোরে একটা সবসময় একটা হইচই লেগে থাকে।
জি।
কারণটা কি? কারণটা হচ্ছে ওই ডাক্তার বা ওই রোগী কিন্তু এর সাথে সম্পর্কযুক্ত না। দেখা যায় যে যে অ্যাটেন্ডেন্ট আর ডাক্তারের যে অ্যাটেন্ডেন্ট, সে হয়তো খুব মিসবিহেভ করছে, হয়তো যার ক্লিনার সে কিন্তু জায়গাটাকে পরিষ্কার করছে না, যার জন্য দুর্গন্ধ ছড়াচ্ছে।
হুম হুম হুম।
রুগী যেখানে অবস্থান করেন সেখানে তো একটুটা হলেও দুর্গন্ধ বেশি থাকবে, স্বাভাবিক, তার অসুখের কারণেই।
হুম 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 হুম।
কিন্তু সেটা যে এক্সট্রা এফোর্ট দিয়ে পরিষ্কার করার কথা বা পরিষ্কার রাখা উচিত, সেটা হয়তো রাখছেন না।
হুম হুম।
কাজে রুগী এবং রুগীর আত্মীয় স্বজন কিন্তু ওই পরিবেশটাকে সে আর মেনে নিতে পারছেন না।
হুম হুম। জি।
কাজেই তখন কি হয়, এটা কিন্তু সরাসরি প্রভাব বিস্তার করে ওই চিকিৎসক এবং রোগীর যে সম্পর্ক তার উপরে। আবার ধরেন একটা জিনিস যে আমরা যদি বলি, এই যে ধরেন মাঝে মাঝে দেখি আমরা যে কি যে যতটুকু এই যেমন হঠাৎ করে খুব টেম্পারেচার বেড়ে গেল, খেয়াল করে দেখেন, এই টেম্পারেচারের জন্য যেমন মানুষ অসুস্থ হয়ে পড়েছে, আবার এই একটা অসুস্থ মানুষ কিন্তু যেখানে চিকিৎসা নিতে যাবে সেখানকার টেম্পারেচারটা যদি তার অনুকূলে না থাকে, সে কিন্তু একটু হলেও বিরক্ত হবেন, সে একটু হলেও অসহিষ্ণু হবেন, একটু হলেও কিন্তু তার ক্ষোভ প্রকাশ করবেন।
জি। হুম হুম। হুম হুম হুম। জি।
কাজে আপনি দেখেন যে হয়তো বিদ্যুতের সমস্যা, হয়তো তাপমাত্রার সমস্যা, কিন্তু সেটা যে পড়ছে আসলে চিকিৎসক এবং রোগীর সম্পর্কের উপরে।
একটু যদি আমরা অন্য দিক থেকে ভাবি, আমরা তো চিকিৎসক যারা আছি তারা সবসময় সামনে থাকছে, আবার অন্য দিক থেকে রোগীও তাকে সামনে দেখেই অভ্যস্ত।
অবশ্যই।
এবং এই যে নেতৃত্ব দানের জায়গাটায় চিকিৎসক আছেন, চিকিৎসক কি পারছেন আসলে তার পেছনের যে অংশগুলো আছে সবগুলোর দায়িত্ব কি তার উপরে থাকছে, নাকি এই দায়িত্বটা আসলে অন্য কোথাও বন্টন করা উচিত? এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি।
এটা একটা খুব চমৎকার প্রশ্ন করেছেন। আসলে উন্নত দেশগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব যে প্রতিটা হাসপাতালে কিন্তু একটা ম্যানেজমেন্ট একটা গ্রুপ থাকে।
জি।
তারা কিন্তু শুধু ম্যানেজারিয়াল কাজটাই করে।
হুম হুম।
তারা কিন্তু এই যে পেশেন্ট ম্যানেজমেন্ট বললাম, এই যে আপনার ক্লিনলিনেস বললাম, এই যে আপনি বললাম যে একটা রিলেশনশিপের ব্যাপার, এই যে বললাম একটা রুগী যখন চিকিৎসকের কাছে দেখিয়ে ওখান থেকে বের হবে, তখন দেখা যায় যে একজন ম্যানেজমেন্ট একজন লোক তাকে সাথে করে নিয়ে যাচ্ছেন, কোথায় পরীক্ষা করতে হবে, কোথা থেকে ওষুধ কিনতে হবে, কোথা থেকে বের হতে হবে, সব কিছু দেখিয়ে দিচ্ছেন বা ভর্তির প্রয়োজন হলে সে কাজটা করে দিচ্ছেন।
জি। হুম হুম হুম।
আনফর্চুনেটলি আমাদের দেশে এই কালচারটা এখনও অতটা খুব ভালোভাবে গড়ে ওঠেনি।
জি।
যার জন্য কি হয়, যার জন্য চিকিৎসক যে চিকিৎসাটা দিচ্ছেন, যে ব্যবস্থাপত্র দিচ্ছেন বা যে উপদেশটা দিচ্ছেন, সেটার জন্য যথাযথ যে ইমপ্লিমেন্টেশন, সেই ইমপ্লিমেন্টেশন কাজটা কিন্তু আর অন্য কেউ করে দিচ্ছেন না।
হুম হুম হুম। অন্য কেউ করে দিচ্ছে।
তো এই জায়গাটাতে আমরা একটু পিছিয়ে আছি এখনও। আসলে যে চিকিৎসা ম্যানেজমেন্ট বা হসপিটাল ম্যানেজমেন্টের জায়গাগুলোতে কিন্তু আমাদের কিছুটা সীমাবদ্ধতা রয়ে গেছে।
জি।